রায়ের সম্পত্তি লিখিয়ে নিয়ে রায়কে খুন করলো নীলু ও কোয়েল। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীলু নিজের নামে বাড়িটা লিখিয়ে নেওয়ার জন্য দলিল বানিয়ে ফেলে। এদিকে সেই দলিলটা হাতে পেয়েই কোয়েল রেগে যায়, বলে এখানে তো শুধু তোমার নাম লেখা আছে, কই আমার তো নাম লেখা নেই। তখনই নীলু বলে যে আমার দিদি তোমাকে কেন বাড়ি লিখে দেবে, এটা কি হয় কখনো? আর আমাকে যা উকিল বলেছে আমি তাই করেছি, আর এই বাড়িটা তো আমার নামে রাখবো না, এটা তো আমি বিক্রি করে দেবো, তারপরে দুজনে ফিফটি ফিফটি টাকা নিয়ে নেব। কিন্তু কোয়েল বলে যদি আমাকে ঠকাও আমিও কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, আর তোমার সব ডকুমেন্টস কিন্তু আমার কাছে। এদিকে নীলু মনে মনে ভাবে যে কোয়েল তুমি কত বোকা, আমার এই ডকুমেন্টস আমি কি বানিয়ে নিতে পারবো না? তুমি এটা নিয়ে আমাকে ভয় দেখাচ্ছ, আর আমি তো তোমাকে এমনিতেই দেবো বলেছি টাকা। সেই সময় একজন এসে হাজির হয়। কোয়েল বলে যে আমি ডেকেছি এদের দিকে, এরাই আমাদের কাজ করে দেবে। একটা লোক আর একটা মেয়ে এসে হাজির হয়। সেটা দেখে নীলু বলে এরা কি করবে? বলে এরাই তো রায়কে কিডন্যাপ করবে। এদিকে বাড়িতে যখন রায় খাওয়া দাওয়া করে রাতে বেরোনোর জন্য, সেই সময় বাড়িতে এসে একজন হাজির হয়। একটি মেয়ে এসে রায়কে জানায় যে সে ওইখানেই কাজ করে, তাকে প্রিন্সিপাল ম্যাডাম বলেছে যে রায়কে পিক আপ করে নিতে, আর সেই জন্য সে এসেছে। কিন্তু রায় বলে যে আমি একাই চলে যেতে পারবো। কিন্তু বৌমনি বলে যে এত দূরের রাস্তা তুমি একা যাবে কেন, ওদের সাথে গেলেই তো তোমার ভালো হবে। তখন রায় বাড়ির লোকের কথা ফেলতে না পেরে রাজি হয়ে যায়, বলে ঠিক আছে আমি আপনাদের সাথেই যাব। এরপর মেয়েটি ওখান থেকে চলে যায়। এদিকে রায় যখন রাত্রে খাওয়া দাওয়া করার পর ব্যাগপত্র গুছিয়ে নেয়, সেই সময় মেয়েটি এসে হাজির হয়, বলে সময় হয়ে গেছে, চলুন রায় ম্যাডাম, আর কিন্তু দেরি করলে হবে না। এদিকে বাড়ির সবাই খুব কান্নাকাটি করা শুরু করে। স্রোত বলে যে দিদিভাই তুই তো নাও যেতে পারতিস, কিন্তু রায় বলে যে না, আমাকে যেতেই হবে। এরপরেই মেয়েটি বলে যে ম্যাডাম গাড়িতে উঠে পড়ুন। রায় গাড়িতে উঠে পড়ে, কিন্তু বাড়ির লোক কেউ টের পায় না যে এটা একটা ষড়যন্ত্র। এদিকে রায় তাদের সাথে বেরিয়ে যায়। এরপরে রায় বলে যে আমার বাড়ির লোক তো আমাকে কখনো ছাড়েনি, সেই জন্যই চিন্তা করছে। তখন মেয়েটি বলে যে এইসব কোনো ব্যাপারই নয়। তখন মেয়েটি ফোন করে নীলুকে জানিয়ে দেয় যে তাদের কাজ সারা হয়ে গেছে, কিন্তু রায় কোনোভাবেই বুঝতে পারে না। এদিকে কোয়েলকে নীলু জিজ্ঞাসা করে যে দিদিভাইকে কি তোলা হয়ে গেছে? তখন কোয়েল বলে যে হ্যাঁ। এদিকে নীলু মনে মনে ভাবতে থাকে যদি আমরা সম্পত্তিটা লিখিয়েও নিই আর দিদিভাই যদি বেঁচে ফিরে আসে তখন তো আমার দিকেই ধরবে। এই কথা ভাবার পরেই নীলু বলে যে কোয়েল, আমার দিদি যদি বেঁচে ফিরে আসে তখন তো আমাদেরই বিপদ। তখনই কোয়েল বলে যে সব ব্যবস্থা হয়ে গেছে, কাজ সারা হয়ে গেলেই রায়কে খুন করে দেওয়া হবে। এটা শুনেই নীলু খুশি হয়ে যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে রায়ের মুখে হাতে বেঁধে রেখে দেয় তারা। তারা বলে যে বেশি ছটফট করলে আমরা এক্ষুনি মেরে দেবো, আর আমাদের কাজ তো সারা হয়ে গেলে আমরা তো তোমাকে এমনিই মারবো। সো বন্ধুরা, রায়কে কি সম্পত্তিটা লিখিয়ে নেওয়ার পরেই সত্যি সত্যি নীলু কি তার দিদিকে মেরে ফেলতে পারবে? নীলুর কি একটুকু মনে হবে না যে তার দিদি তার জন্য কি কি করেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।